দিন রাতে এক এক করে সবাই পালাতে লাগলো কিন্তু দুর্ভাগ্য কেউ পালাতে পারলো না লোকেরা সবাইকে মেরে ফেলে তারপর মহলের পাশে গর্ত করে সবাইকে মাটির নিচে পুঁতে দেয় প্রিয়া মহলের মধ্যে থেকে সব কিছু দেখে অবাক হয়ে যায় ওর জন্য তিন তিনটে তাজা প্রাণ অকালে ঝরে গেল বাঁচাতে গিয়েও পারল না বুঝতে পারে এবার ওকেও ছাড়বে না কমলপুর সবুজে ঘেরা এক শান্ত গ্রাম দিয়ে বয়ে গেছে একটি পাকা রাস্তা সারি সারি গাছ আর মাঠের সবুজ প্রান্তরে যেন চোখ জুড়িয়ে দেয় আজ স্কুল থেকে ফিরতেই হাতের মোবাইলটা বেজে ওঠে হ্যাঁ মা কেমন আছো এই তো বাড়িতে ফিরলাম না না বাড়িতে কোনো রান্না রান্না করি না এই স্কুল থেকে ফেরার সময় একটি বাড়ি থেকে খাবার খেয়ে তবে বাড়ি ফিরি তুমি কোনো টেনশন করো না মা আমার শরীর খুব ভালো আছে আগামী সপ্তাহে ছুটি আছে মা আমি বাড়িতে আসব কমলপুর নামেই বুক কাঁপে আশেপাশে গ্রামের মানুষের এই গ্রামের আড়ালে লুকিয়ে আছে এক গা ছমছমে ইতিহাস গ্রামবাসীরা বলে সন্ধ্যা নামলেই জেগে ওঠে অদৃশ্য আত্মারা মানুষের রূপ ধরে নিরীহ পথচারীদের ফাঁদে ফেলতে ওত পেতে থাকে অন্ধকারের কোণে কোণে রাত বাড়লেই ভেসে আসে ভয়াল আত্মচিৎকার যেন শত শত কান্নার প্রতিধ্বনি মিশে যায় বাতাসে আজ স্কুল থেকে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গিয়েছে চারিদিক নিস্তব্ধ নিঝুম রাত হেঁটে হেঁটে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছে ঠিক তখনই এক অদ্ভুত দৃশ্য তার চোখে পড়ে হ্যালো ম্যাডাম এই রাতের বেলা একা একা বসে কেন কাঁদছেন হ্যালো শুনছেন সব ঠিক তো ম্যাডাম আপনি জানেন না সন্ধ্যা নামলেই এই এলাকায় বিপদ ওত পেতে বসে থাকে শুনছেন আপনার নিজের নিরাপত্তার কথা ভাবুন দয়া করে এক্ষুনি বাড়ি ফিরে যান দেখুন প্রতিটা মানুষের জীবনে দুঃখ কষ্ট আসে কিন্তু মাঝরাতে রাস্তায় বসে কাঁধ লেগে তার সমাধান হবে নিজেকে সামলান প্লিজ ম্যাডাম জানি কিন্তু আমি কি করব। আমি ভীষণ অসহায় আমার কথা শোনার কেউ নেই কারো কাছে আমার কষ্টের কোনো মূল্যই নেই দেখুন আপনার এই দুর্বলতার সময় নষ্ট না করে আপনি প্লিজ বাড়ি চলে যান আপনি জানেন একজন মেয়ে কতটা অসহায় হলে নিজের ঘর ছেড়ে রাস্তায় বেরোয় আপনার মতো অনেকেই বোঝেন না শুধু প্রশ্ন করেন আমি ক্ষমা চাইছি আপনার প্রতি গায়ে পড়ে মন্তব্য করা আমার ঠিক হয়নি দয়া করে আমাকে ক্ষমা করে দিন আপনি কেন ক্ষমা চাইবেন একবার ভাবুন তো আমি একা এই অন্ধকার রাস্তায় সামনে গভীর জঙ্গল আপনি বলুন আমি কি করে একা বাড়ি ফিরি তাই ভয় পাগল হয়ে কাঁদছি ঠিক আছে আমি আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসব। চলুন অনেক রাত হয়ে গেছে আপনি সত্যিই আমাকে বাড়ি পৌঁছে দেবেন আপনাকে অসংখ্য ধন্যবাদ কিন্তু তারপর আপনি বাড়ি ফিরবেন কি করে সে নিয়ে আপনি চিন্তা করবেন না চলুন আপনাকে পৌঁছে দিয়ে আসি রবিন মেয়েটিকে সঙ্গে নিয়ে এগিয়ে যায় সামনেই ঘন জঙ্গল নিস্তব্ধ রাত শুধু ঝিঝি পোকার ডাক চারিদিকে কুয়াশায় ঢেকে গেছে কেমন যেন ভুতুরে পরিবেশ তাই জিজ্ঞেস করে আর কত দূর আশেপাশে তো কোনো বাড়িও চোখে পড়ছে না এই যে এই যে ম্যাডাম কোথায় গেলেন আপনি হ্যালো রবিন পেছনে তাকি অবাক মেয়েটিকে আর দেখতে পায় না আর ঠিক তখনই ভয়ঙ্কর আত্মচিৎকার বেঁচে আছে এমনই বিভৎস দৃশ্য রবিনের হৃৎপিণ্ড খেপে ওঠে নমস্কার মাস্টার বাবু একটা কথা বলবো কিছু মনে নেবেন না তো না না মনে করতে যাব কেন বলুন আপনি কি বলতে চান বলছিলাম আপনি তো কমলপুরের জঙ্গলের পাশে বাড়ি ভাড়া নিয়েছেন জায়গাটা ভালো না অনেক বদনাম আছে সন্ধ্যা হলে ওই জঙ্গলের পাশে দিয়ে কোনো মানুষ যেতে পারে না তার চাইতে স্কুলের পাশে চলে আসুন স্কুলের পাশে বাড়ি পেলে তো ভালোই হয় কিন্তু জঙ্গলটা ভালো নয় আপনি কি করে বুঝলেন চোর ডাকাতের ভয় আছে নাকি আরে না না মাস্টার বাবু ওখানে ভূত প্রেতের উপদ্রব বেশি আপনি শহরের মানুষ অসব বুঝবেন না তাই আপনাকে সাবধান করতে এলাম কথাটা আপনি মিথ্যে বলেনি গতকাল রাতে কিছু একটা আমি দেখেছি বেশ ভয়ঙ্কর যদি স্কুলের আশেপাশে কোনো বাড়ি পান তাহলে আমাকে বলবেন এমনি করে দুদিন চলে যায় এক রাতে রবিন খাবার খেতে বসেছে এমন সময় কে যেন দরজায় করা না রে কে কে ওখানে করা না রে কোনো কথা নেই আবার ঠকঠক শব্দ রবিন এগিয়ে গিয়ে দরজা খুলে অবাক সেই মেয়েটি আরে আপনি এত রাতে আমার বাড়িতে কি ব্যাপার বলুন তো কোনো খারাপ খবর নয় তো শুধু খারাপ নয় ভয়ঙ্কর খারাপ আমি কি ভেতরে আসতে পারি আসুন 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 এত রাতে আপনাকে আশা ভেতরে করিনি এবার বলুন তো আমার বাড়ি চিনলেন করে দেখুন আপনি খুব ভালো লোক যত তাড়াতাড়ি পারেন এখান থেকে চলে যান কেন বলুন তো আমি থাকলে কি কারো অসুবিধে নাকি অন্য কিছু অনেক লোকে আমাকে বলেছে এখানকার পরিবেশ নাকি ঠিক নয় সে যাগে এবার বলুন তো সেদিন আপনি না বলে চলে গেলেন কেন জঙ্গলের ভিতরে কি বিভস্য দৃশ্য আমি দেখেছি আপনাকে বলে বোঝাতে পারবো না এই গ্রামে কোনো কিছু স্বাভাবিক নয় এখানে একটি ভয়ঙ্কর ইতিহাস লুকিয়ে আছে আচ্ছা রাতে কখনো মানুষ চোখে পড়েছে অথবা আশেপাশে কোনো পুরুষ মানুষ দেখেছেন হ্যাঁ সেদিন তো আপনার সাথেই দেখা হলো তাছাড়া আর কাউকে দেখিনি সত্যি বলতে কি এই গ্রামে কোনো মানুষ থাকে না সেদিন রাতে আপনি যাদেরকে দেখলেন ওরা সবাই প্রেতাত্মা প্রতিশোধের আগুনে জ্বলছে যে কোনো সময় বিপদ হতে পারে সে কথাই আপনাকে বলতে এসেছি ধন্যবাদ আপনাকে আচ্ছা বলতে পারেন মানুষের ওপর আত্মার এত রাগ কেন সে এক লম্বা ইতিহাস আজ থেকে প্রায় দশ বছর আগে এই গ্রামের জলসাঘরে নৃত্যের আসর বসতো দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মেয়েদেরকে নানা বাহানায় এখানে নিয়ে এসে বিক্রি করে দিত তাদের ইচ্ছার বিরুদ্ধে নানা কুকর্ম করা হতো যারা প্রতিবাদ করত তাদেরকে ভয়ঙ্কর কষ্ট দিয়ে মারা হতো একদিন আগমন ঘটে এক প্রতিবাদী মেয়ের নাম ছিল প্রিয়া ভালো নাচতে পারত ওকেও টাকার লোভ দেখিয়ে এখানে নিয়ে আসা হয় দিয়া ভালো আছিস তো অনেকদিন পর দেখলাম গ্রামে লোকদের মুখে শুনলাম তুই নাকি খুব ভালো নৃত্যকলা শিখেছিস তা শিখেছি বইকি তবে নৃত্য দিয়ে তো আর পেট চলে না গো কাকু তাই ভাবছি হাতের সেলাইয়ের কাজটা শিখে নেব হাতের কাজ শেখা ভালো তবে একটা কথা বলি কমলপুর শুনেছিস ওখানে একটি জলসাঘর আছে যদি নিত্য করতে পারিস তাহলে মাসে লক্ষ টাকা আয় করবি তুই যদি রাজি থাকিস আমি কথা বলে দেখতে পারি তুমি তো জানো কাকু অনেক দিন থেকে বাবা অসুস্থ আমাকেই সংসার চালাতে হয় তুমি কথা বলে দেখো আমি রাজি আছি প্রিয়া সুন্দর জীবনের স্বপ্ন দেখত বুক ভরা আশা নিয়ে চলে আসে কমলপুরে রাতের জলসাঘর নুপুরের শব্দ আর তানপুরার মায়াবী ঝংকারে ভরে উঠত চারিদিক দূর দূরান্ত থেকে বৃত্তবান লোক আসতো প্রিয়ার নাচ দেখতে ধীরে ধীরে সবার চোখের মমি হয়ে উঠলো প্রিয়া চারিদিকে নাম ছড়িয়ে পড়ল। তবে সুমন নামের একটি ছেলে প্রায় আসত জলসাঘরে এক কোনায় বসে এক দৃষ্টিতে তাকিয়ে থাকত প্রিয়ার পানে ছেলেটির ব্যবহার প্রিয়াকে মুগ্ধ করে এবং ধীরে ধীরে সুমনের সাথেও সম্পর্ক গড়ে ওঠে ওরা গোপনেই দুজনে দুজনের সাথে দেখা করত কখনো জঙ্গলে অথবা কখনো কোনো নদীর ধারে হারিয়ে যেত কোনো নদীর মোহনায়